সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা থাকবে, নিচেও কিন্তু সেম ইয়েলো কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে সহকারে ভিডিওটি দেখতে থাকো। নেক্সট আমি রানিং একটা কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা কালেকশন দেখিয়ে দেবো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি Jahanara Fashion House, আর এখান থেকে ঈদ ধামাকা অফারে চারশো টাকা থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ নতুন কালেকশন থাকবে কিন্তু আজকে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? ওকে, এই যে ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি জাম টাইপ কালারটি দিয়ে, এটা নেকের পশনে ভিউয়ার্স এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ, সাথে কিন্তু তোমরা মিরর ওয়ার্ক পাবে, সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা থাকবে। নিচেও কিন্তু সেম ভাবে তোমরা একটা প্যানেল পাচ্ছ। এটার কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত থাকবে বডি সাইজ।
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
জি, বিয়াল্লিশ, জি,
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত ভাই এটার?
ছয়শো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
হোলসেল প্রাইস ছয়শো টাকা।
আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। এই প্রাইসে যে কোনো ছয় পিস নিতে হবে না তিন পিস, যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পাবে।
তিন পিস,
মানে এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পাবে।
তিন পিস নিলে হবে।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে সিগিন কালারের মধ্যে, সাথে কিন্তু তোমরা পার্পেল কালারের কম্বিনেশন পাচ্ছ।
কালার থাকবে আটটা। এটা কালার থাকবে আটটা, এগুলো
এটার মধ্যে তোমরা আটটা কালার পাবে ভিউয়ার্স, অনেকগুলো কালার পেয়ে যাচ্ছ কিন্তু। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা,
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনই থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এটার মধ্যে দুইটা কালার আছে,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। এটা নেকের পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস মিরর ওয়ার্ক করা থাকবে।
কালার থাকবে দুইটা।
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এই যে এটা থাকছে প্যান্টটা, প্যান্টের লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে আটত্রিশ,
আটত্রিশ। ওকে, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ, কালারটা দেখিয়ে দেবো। একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
ছয়শো টাকা, ছয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এক ভিডিওতে কিন্তু তোমরা অনেকগুলো কালার কালেকশন দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। নেক্সট একটা ডিজাইন থাকছে, এটা কিন্তু খুব সুন্দর একটা কটনের মধ্যে পাচ্ছ, মানে খাদি কটনের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, বডি থাকবে ফ্রি সাইজ, তাই না?
ফ্রি সাইজ, জি।
মানে এগুলো তিরিশ থেকে শুরু করে তোমরা চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
এগুলো পাঁচশো করে,
প্রাইস থাকছে কত?
পাঁচশো টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, সেম ডিজাইনে থাকছে। নেক্সট একটা কালার থাকবে, নেক্সট একটা থাকছে একটু অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে, এগুলো পাঁচশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এগুলো দেখ,
ওকে, নেক্সট একা থাকছে, এটা কিন্তু একদমই রানিং একটা কালেকশন, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, দুবাই সিল্কের মধ্যে, এটা সরি কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। এটার ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। এটা থাকছে প্যান্টটা, ওয়াও অনেক নাইস। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
ছয়শো টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, অনেক বেশি সফট এই কাপড়গুলো।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট
এগুলোর বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সম্পূর্ণ নতুন প্রিন্ট করা থাকছে। ওয়াও এটা দেখো অনেক নাইস। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা, হোলসেল প্রাইস ছয়শো, হোলসেল প্রাইস ছয়শো,
আমি আবারও বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা কিন্তু একদমই হোলসেল প্রাইস। তোমরা এই প্রাইসে তিন পিস নিতে হবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বেড়ে যাবে।
তাদের রেটে বেড়ে যাবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে হিউজ কালেকশন রয়েছে। তোমরা যারা মানে বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, সামনে যেহেতু ঈদ, আর ঈদের জন্য যারা কালেকশন নিতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের শপে এসে দেখে শুনে নিতে পারবে। হিউজ কালেকশন রয়েছে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবে। নেক্সট একা থাকছে, এটা জাম টাইপ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। আর প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ। নেক্সট একটা থাকছে, ওয়াও এটা অনেক বেশি কালারফুলের মধ্যে রয়েছে। যারা একটু কালারফুল ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
এটা প্যান্টটা সুন্দর,
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে, এই যে এইটা দেখো, এটা কিন্তু অনেক বেশি রানিং এবং ট্রেন্ডি কালেকশন। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। ওকে, এটার মধ্যে আরেকটা কালার আছে তাই না?
লাস্ট ওয়ান এটা, হ্যাঁ
এই যে এটার মধ্যে কিন্তু আরেকটা কালার রয়েছে, এটা পার্পল টাইপ কালারের মধ্যে থাকছে। এগুলো লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে।
প্যান্ট থাকবে ছশো টাকা।
প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা করে।
এই একটা আসছে
নেক্সট একা থাকছে, এটা কিন্তু দুবাই চেরির মধ্যে পাবে, যেটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু তোমরা সিকোয়েন্সে প্যানেল পাচ্ছ। এটা থাকবে নিচে প্যানেলটা। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজ, এগুলো এটা মানে চারটা কালার থাকবে।
এটার মধ্যে কয়টা কালার ভাইয়া? এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একা থাকছে, ওয়াও এই কালারটা কিন্তু খুবই সফট।
এটা হচ্ছে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
অ্যালেক্স দেখাবো,
নেক্সট আবার কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো।
অ্যালেক্স কামিজটা দেখেন,
এই যে এগুলো কিন্তু একদমই নতুন প্রিন্ট আসছে, নেকের পশনে ভি শেপ করা থাকবে, সাথে বাটন ওয়ার্ক আছে, সাথে কিন্তু সিকোয়েন্সে প্যানেল করা থাকবে।
কামিজটা
এগুলোর কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে।
অ্যালেক্স চারশো টাকা, চারশো।
প্রাইস থাকছে কত ভাই এগুলার? চারশো।
জি,
ওয়াও অনেক সুন্দর কিন্তু এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে, এগুলোর বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত।
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, বিয়াল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত। জি, আমাদের স্টক সীমিত এগুলো।
নেক্সট একা থাকছে,
ঈদ কালেকশন
আচ্ছা, এগুলার স্টক কিন্তু সীমিত আছে, মানে যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে।
তারপরে যাবে
একদমই রিজনেবল প্রাইস ভার্স। এগুলা কিন্তু মার্কেটে কিনতে গেলে আটশো থেকে নশো টাকা প্রাইস নেবে, বাট ভাইদের এখানে পেয়ে যাচ্ছ মাত্র চারশো টাকা। অনেক সুন্দর কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কিন্তু কোয়ার সেটের মধ্যে পাচ্ছে, যে শার্টের মধ্যে থাকছে, এখানে শার্ট কলার পাচ্ছে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে, কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে।
টি শার্ট দেখেন, অ্যালেক্সের ভিতরে, এটাও চারশো টাকা প্রাইস, চারশো টাকা
প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। আর এটা কিন্তু তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
পর্যন্ত করা যাবে।
নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, ওয়াও এই কালারটা অনেক সুন্দর। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে গ্রিন টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা থাকছে একটু blue type colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে।
চারশো টাকা।
আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বেড়ে যাবে।
রেটটা একটু বেড়ে যাবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। এত সুন্দর সুন্দর সব কালেকশন। নেক্সট একটা থাকছে সম্পূর্ণ শার্ট কালারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটনই কিন্তু ওপেন করতে পারবে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জাহানারা ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই এই দুইটা নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।